সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 20 মে, 5 জ্যৈষ্ঠ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, 3 মাসের রেশনের চাল একসঙ্গে জনপ্রতি 15 কেজি করে। এবার হাইলাকান্দি জেলায়ও 3 মাসের বিনামূল্যে রেশনের চাল বরাদ্দ। এবার Google Chrome নিয়ে সতর্কবার্তা জারি কেন্দ্রের। Google Chrome থাকলে কিভাবে নিজেকে সাবধানে রাখবেন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার পুরো ফিলিস্তিন গাজা দখলের হুঙ্কার নেতানিয়াহুর, আতঙ্ক আন্তর্জাতিক মহলে। সুহেল খুনের বিচার চেয়ে পথে নামল আমসু, পাথারকান্দি আসিমগঞ্জে প্রতিবাদী সভা। ভারী বৃষ্টিতে জলমগ্ন বেঙ্গালুরু, বেহাল অবস্থা, গাড়ি চলাচল বন্ধ, মৃত একজন। বাংলাদেশকে বাতে মেরেছে ভারত, বাণিজ্য বন্ধ হতেই আলোচনার আর্জি ইউনূসের। রাজ্য পুলিশে ব্যাপক রদবদল, 39টি সমজেলায় এসপি নিয়োগ। লক্ষ্মীপুর সমজেলার পুলিশ সুপার পৃথ্বীরাজ, পাথারকান্দিতে অনির্বাণ ও রামকৃষ্ণনগরে অংশুল। খাসিদের ক্ষোভের আগুনে পুড়ল 40টি ট্রাক, দুর্ঘটনায় মৃত্যু ঘিরে উত্তেজনা, আতঙ্ক ও খাসিরা। হাইলাকান্দি উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসাবে নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হল, বললেন প্রতিমন্ত্রী ডক্টর রাজভূষণ চৌধুরী। রাজ্যের জল সম্পদ বিভাগে মিথ্যা চাকরির প্রতিশ্রুতি, সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। কুমিরের কান্না বন্ধ করুন, কর্নেল সোফিয়া কুরেশি মামলায় বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। তিন সদস্যের একটি সিট গঠনের নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। পবিত্র মক্কায় ধীরে ধীরে জমে উঠেছে হজের পরিবেশ। হজযাত্রীদের সুবিধায় নুসুক কার্ড বাধ্যতামূলক করেছে সৌদি প্রশাসন। এবার বরাকের পঞ্চায়েত রাজনীতিতে ওয়ার্ড সদস্যদের নিয়ে গোপন চুক্তির হিড়িক। আয়ারাম গয়ারাম এবার পঞ্চায়েত রাজনীতিতে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, 3 মাসের রেশনের চাল একসঙ্গে জনপ্রতি 15 কেজি করে। এবার হাইলাকান্দি জেলায়ও 3 মাসের বিনামূল্যে রেশনের চাল বরাদ্দ। হাইলাকান্দির সরবরাহ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এক বিজ্ঞপ্তিতে হাইলাকান্দি জেলায় আগামী 3 মাসের বিনামূল্যে রেশনের চাল বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন। জেলার রেশন কার্ড প্রাপকদেরকে আগামী জুন মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তাদের নিজ নিজ রেশন দোকান থেকে জুন, জুলাই, আগস্ট মাসের চাল ই-পস মেশিনের মাধ্যমে সংগ্রহ করতে বিজ্ঞপ্তিতে অনুরোধ জানানো হয়েছে। Google Chrome নিয়ে এবার সতর্কবার্তা জারি কেন্দ্রের। উইন্ডোজ, লিনাক্স কিংবা ম্যাকে Google Chrome ব্যবহার করেন, তাহলে সতর্ক হন। ব্রাউজার হিসাবে আজও সারা বিশ্বে শীর্ষস্থানীয় Google Chrome. কিন্তু সেই ব্রাউজার সম্পর্কে এমন জরুরি নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সংস্থা। সার্ট ইন তথা Indian Computer Emergency Response Team নামের কেন্দ্রীয় সংস্থা ডেস্কটপে Google Chrome ব্যবহারকারীদের সতর্ক করে জানিয়েছে, এই ব্রাউজারে একাধিক দুর্বলতা দেখা দিয়েছে, যার সাহায্যে হ্যাকাররা ইচ্ছে মতো কোড চালাতে পারে। সার্ট ইন জানাচ্ছে, রিমোট হামলাকারীরা এই দুর্বলতা কাজে লাগিয়ে সিস্টেম দখল করে নিতে পারে। এর ফলে স্পর্শকাতর তথ্য হ্যাকারদের কাছে চলে যেতে পারে। তবে কেন্দ্রীয় সংস্থা অবশ্য এই বিষয়ে সুখবরই শোনাচ্ছে। গুগল ক্রোমের সবচেয়ে সাম্প্রতিক ভার্সনে তারা এটির সমাধান করে ফেলেছে। তাই প্রত্যেক ইউজারের অবশ্য কর্তব্য নিজের Google Chrome update করা। ফিলিস্তিন গাজা দখলের হুঙ্কার নেতানিয়াহুর, এবার আতঙ্ক আন্তর্জাতিক মহলেও। গাজার আকাশে ফের যুদ্ধের গনগঠা। এবার আরও ভয়াবহ হামলার ইঙ্গিত দিয়ে গোটা গাজা ভূখণ্ড দখলের ঘোষণা করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার একটি ভিডিও বার্তায় তিনি বলেন, গাজা পুরোপুরি দখল করব আমরা। আরও বড় অভিযান শীঘ্রই শুরু হবে। আমাদের পিছু হটার প্রশ্নই নেই। তার এই বক্তব্য ঘিরে আন্তর্জাতিক মহলে ছড়িয়েছে প্রবল উদ্বেগ। দীর্ঘদিন ধরে চলা ইসরায়েল হামাস সংঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সবই ধ্বংসস্তূপে পরিণত। খাদ্য এবং পানীয় জলের তীব্র সংকটে দিন কাটছে অন্তত 15 লক্ষ গাজাবাসীর। চিকিৎসার অভাবে মরছে শিশু থেকে বৃদ্ধ।
জলসম্পদ বিভাগে মিথ্যা চাকরির প্রতিশ্রুতি। মন্ত্রী পীযূষ হাজারিকা নিজের ফেসবুক পেজের মাধ্যমে জানান, একাংশ দুষ্টচক্র জলসম্পদ বিভাগে মিথ্যা চাকরির পত্র প্রার্থীকে প্রদান করে। জলসম্পদ বিভাগের অভিযন্তা কার্যালয়ে উপস্থিত হওয়ার জন্য জানানো হচ্ছে। এই ভুয়ো চক্রের বিরুদ্ধে জলসম্পদ বিভাগের বশিষ্ঠ পুলিশ চৌকিতে এজাহার দাখিল করা হয়েছে। এভাবে কু অভিসন্ধি রচনাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তাই এরকম ভুয়া মিথ্যা চাকরির প্রতিশ্রুতি থেকে বেঁচে থাকুন। ভারী বৃষ্টিতে জলমগ্ন বেঙ্গালুরু, বেহাল অবস্থা, মৃত একজন। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত বেঙ্গালুরু, জলমগ্ন শহরের রাস্তাঘাট, বহু জায়গায় ভেঙে পড়েছে গাছ। বিপদ এড়াতে শহরের একাধিক এলাকার বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করা হয়েছে বলে খবর। জানা গিয়েছে, জল না নামা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে না। কর্ণাটক সরকার পরিস্থিতি সামাল দিতে নানা পন্থা নিচ্ছে, তবে এখনও পরিস্থিতি স্বাভাবিক নয়। বেঙ্গালুরুর এই পরিস্থিতির জন্য শাসক দল কংগ্রেসকে দায়ী করছে বিজেপি। কটাক্ষ ভেনিসে পরিণত হয়েছে বেঙ্গালুরু। শনিবার বিকেল থেকেই বেঙ্গালুরু এবং তার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। সময় যত গড়িয়েছে, বৃষ্টির পরিমাণও বেড়েছে। শহরের দিকে দিয়ে জল জমতে শুরু করে। টানা বৃষ্টির জেরে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। বিঘ্ন হয়েছে গাড়ি চলাচলও। শ্রীভূমি জেলার পাথারকান্দি আসিমগঞ্জের 10 বছরের সুহেল হোসেন নৃশংস খুনের ঘটনা নিয়ে এবার মাঠে নামল ছাত্র সংগঠন আমসু। ঘটনার এক মাসেরও অধিক সময় অতিবাহিত হলেও পুলিশ এই খুনের কোনো ইতিবাচক পদক্ষেপ না নেওয়ায় এ নিয়ে ক্ষুব্ধ আমসুর কর্মকর্তারা। রবিবার সন্ধ্যায় সংগঠনের ডাকে আসিমগঞ্জে বিরাট এক প্রতিবাদী সভায় এই নৃশংস খুনের ঘটনার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত অপরাধীদের অবিলম্বে গ্রেফতার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। কুমিরের কান্না বন্ধ করুন, কর্নেল কুরেশি মামলায় বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। তিন সদস্যের একটি সিট গঠনের নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যের মামলায় ফের সুপ্রিম কোর্টের রোষের মুখে পড়লেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ। তার বিরুদ্ধে এবার তদন্তের নির্দেশ দিল শীর্ষ আদালত। বিজয়ের ক্ষমা প্রার্থনা মঞ্জুর না করে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের কড়া মন্তব্য, আপনি কুমিরের কান্না বন্ধ করুন, কর্নেল কুরেশিকে নিয়ে আপনার মন্তব্য লজ্জাজনক। সোমবার মামলার শুনানি চলাকালীন বিচারপতি সূর্যকান্ত এবং এন কোটিশ্বর সিংয়ের ডিভিশন বেঞ্চ বলে, আপনার ক্ষমা চাওয়ার দরকার নেই। আপনি একজন জনপ্রতিনিধি, অভিজ্ঞ রাজনীতিবিদ। আপনার মুখ থেকে এই ধরনের মন্তব্য অত্যন্ত নিন্দনীয়। বিজয়ের বিরুদ্ধে ইন্দোরের থানায় যে এফআইআর দায়ের হয়েছে, তার তদন্তের জন্য তিন সদস্যের একটি সিট গঠন করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বলা হয়েছে, সিটে ওই তিন সদস্যের মধ্যে একজন মহিলা আইপিএস আধিকারিককে অবশ্যই রাখতে হবে। ওয়ার্ড সদস্যদের নিয়ে গোপন চুক্তির হিড়িক। বরাকে এবার আয়ারাম গয়ারাম পঞ্চায়েত রাজনীতিতে। পঞ্চায়েত নির্বাচন শেষ হতেই বিজয়ী ওয়ার্ড সদস্যদের নিয়ে এক জটিল রাজনৈতিক খেলা শুরু হয়েছে। এতদিন ঘোড়া কেনাবেচা শুধু রাজ্য বা জাতীয় রাজনীতিরই বিষয় ছিল, কিন্তু এবার সেই কালো ছায়া আছড়ে পড়েছে গ্রামীণ পঞ্চায়েত রাজনীতিতেও। পঞ্চায়েত সভাপতির চেয়ারকে ঘিরে শুরু হয়েছে প্রবল প্রতিযোগিতা। বিজয়ী ওয়ার্ড সদস্যদের নিয়ে চলছে গোপন দর কষাকষি, টাকার লোভ দেখানো, এমনকি তাদের লুকিয়ে সুরক্ষা প্রদানেরও চেষ্টা। এ যেন এক অভূতপূর্ব রাজনৈতিক নাটক, যেখানে সদস্যরা হয়ে উঠেছেন সোনার হরিণ। এক পক্ষ কেনার চেষ্টা করছে আর অন্য পক্ষ দূরে সরিয়ে রেখে বাঁচতে চাইছে। পবিত্র মক্কায় ধীরে ধীরে জমে উঠছে হজের পরিবেশ। হজযাত্রীদের সুবিধায় নুসুক কার্ড বাধ্যতামূলক করেছে সৌদি প্রশাসন। হজের পরিবেশ ধীরে ধীরে জমে উঠছে আরব নগরীর পবিত্র মক্কা ভূমিতে। ভারত সহ বিভিন্ন দেশের এহরাম পরিহিত হজযাত্রীদের উপস্থিতি এবং লাব্বাইক ধ্বনিতে মুখরিত হচ্ছে পবিত্র কাবা চত্বর। ইসলামের বিশ্বজনীন রূপ প্রতি মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে এখানে। মিনা আরফায় থাকা টেন্টগুলি নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। পাশাপাশি সৌদি প্রশাসনের ট্রাফিক নিয়ন্ত্রণ রীতিমতো চোখে পড়ার মতো। এছাড়া হজযাত্রীদের জন্য বিশেষ পরিচয়পত্র নুসুক বাধ্যতামূলক করেছে সৌদি প্রশাসন। সৌদি সরকারের হজ ও উমরা মন্ত্রণালয় থেকে প্রত্যেক হজযাত্রীকে এই পরিচয়পত্র প্রদান করা হচ্ছে। এই নুসুক কার্ড ছাড়া কাউকে পবিত্র কাবা শরীফ এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না। এমনকি সৌদি পুলিশ মক্কা নগরীর যানবাহন থেকে শুরু করে নুসুক কার্ড চেকিং করছে। বাংলাদেশকে বাতে মেরেছে ভারত, বাণিজ্য বন্ধ হতেই আলোচনার আর্জি ইউনূসের। বাংলাদেশের সঙ্গে ভারতের স্থলবন্দরে বাণিজ্য বন্ধ হতে আলোচনার আর্জি জানালেন মহম্মদ ইউনূস। রবিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর আর্জি জানানো হয়েছে।
বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, ভারতের পদক্ষেপের বিষয়টি সম্পর্কে আমরা অবগত নই, তবে যদি কোনো সমস্যা দেখা দেয় দুই পক্ষ আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর চেষ্টা করব। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দি উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসাবে নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হল, বললেন ডক্টর রাজভূষণ। কেন্দ্রীয় জলশক্তি প্রতিমন্ত্রী ডক্টর রাজভূষণ চৌধুরী বলেছেন, হাইলাকান্দি উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসাবে নির্ধারিত সব লক্ষ্যমাত্রা সন্তোষজনকভাবে অর্জন করতে সক্ষম হয়েছে। তিনি সোমবার হাইলাকান্দিতে উচ্চাকাঙ্ক্ষী জেলার উন্নয়নের সূচকগুলি জেলা অর্জন করতে পেরেছে কি না তা খতিয়ে দেখতে আয়োজিত এক পর্যালোচনা সভায় একথা বলেন। স্বাস্থ্য বিভাগ থেকে সভায় তথ্য দিয়ে জানানো হয় যে জেলার হাসপাতালগুলিতে বিভাগীয় তৎপরতার ফলে প্রাতিষ্ঠানিক প্রসবের হার বাড়ানোর ফলে মাতৃ মৃত্যুর হার কমানো সম্ভব হয়েছে। জেলায় ম্যালেরিয়া রোগে আক্রান্ত কোনো রোগী নেই। PHE বিভাগ থেকে জানানো হয় যে জেলার 545টি স্কিমের মাধ্যমে 80% নাগরিকের ঘরে জল পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। বাকিদের ঘরে শীঘ্রই বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জোরদার প্রয়াস বিভাগ থেকে জারি রয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।